সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে এইখানে যেই নমিনেশন পাক না কেন, যাকে ধানের শীষ দেওয়া হোক না কেন, তাকে আমরা রাজবাড়িতে এক এবং দুই আসন এই ধানের শীষের প্রতীকের প্রার্থীকে আমরা এখানে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে দেশ নায়ক তারেক রহমানকে আমরা উপহার দেব। এইখানে জাতীয়তাবাদের একটা উর্বর ভূমি, সেই উর্বর ভূমিতে আমরা নিজেদের মধ্যে হানাহানি করে, নিজেদের মধ্যে বিভেদ করে এই উর্বর ভূমিকে আমরা নষ্ট করতে চাই না। ইনশাল্লাহ আগামীতে এইখানে এই দুইটি সিটে বিজয় লাভ করে আমরা আমাদের সাংগঠনিক নেত্রী, ফরিদপুরের যে আমাদের নেত্রী, তাকে আমরা তারেক রহমানের কাছে তার হাতে দিব রাজবাড়ী দুইটি সিট বিজয় অর্জন করার মধ্য দিয়ে। সাথী বন্ধুরা আমার, আজকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, বিভেদ নয়, আসুন ঐক্য করে।